19 তারিখে নাকি শেখ হাসিনা ভাষণ দেবেন। উনি যখন ভাষণ দেওয়া শুরু করবেন, খেলাটা তখন জমে যাবে। আর আমি বলে রাখি, আগেও বলছি, এখনো বলি, যখন প্রকাশ্য এসে সশরীরে তিনি বিভিন্ন দেশে চলাফেরা করবেন এবং কথা বলা শুরু করবেন, এই সরকার এমনি হাওয়াতে উড়ে যাবে। আমি বারবার আপনাদের একটা কথা বলে রাখি, বিরোধী দল হিসেবে, সরকারি দল হিসেবে আওয়ামী লীগের বহু ব্যর্থতা আছে। বিরোধী দল হিসেবে যে আওয়ামী লীগ কি, এটা বুঝবো কয়দিন পর ইউনূস সরকার আর বিএনপিও বুঝতে পারবো। বিএনপি ক্ষমতা এলে 5 বছর থাকতে পারবো আপনার ধারণা? ধরে নেন বিএনপি ক্ষমতায় আসছে, ধরে নেন কালকে ক্ষমতায় আসছে, কল্পনা করেন, আর বিরোধী দলে আওয়ামী লীগ, 5 বছর আওয়ামী লীগ বিএনপি থাকতে পারবে? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। অনেকে বলছে, না ভাই, এইবার আওয়ামী লীগ লুটপাট করে খেয়ে পেট মোটা করে ফেলছে, তারা আর আন্দোলন করতে পারবে না। জি না, যারা পেট মোটা করেছে তারা তো ভাগছে, তারা তো আর আসবে না, এটা নিশ্চিত থাকেন। যারা পেট মোটা করেছে, অনেকে ভাবছেন এরা ফিরে আসবে, জি না, এরা দুইটা কারণে আসবে না। প্রথম কারণ, তাদের অর্থ সম্পদ বিদেশে আছে, যারা আওয়ামী লীগের লুটেরা। দ্বিতীয় কারণ, আওয়ামী লীগের কর্মীদের হাতে লাথি গুতা খাবে, জুতা পেটা করবে আওয়ামী লীগের কর্মীরা। আপনি জানেন আওয়ামী লীগের কত কর্মী কত কষ্টে আছে। তারাই সমস্ত হয় যে লুটপাট করে যারা পালিয়ে গেছে, আবার এসে নেতৃত্ব নিবে? নিবে না, দিবেই না, এদের পেটাবে। আওয়ামী লীগের কর্মীরা এদের পেটাবে। ওই জামাত বিএনপির মাইরের জন্য আওয়ামী লীগের নেতারা ভয় পাবে না, ভয় পাবে এই যে আওয়ামী লীগের কর্মীরাই তাদের পেটাবে, কারণ তারা কর্মীদের খোঁজ নেয় নাই, পারবে না। আর এই কর্মীরাই দেখবেন মাঠে থেকে আওয়ামী লীগকে ক্ষমতায় আনবে। এই সাধারণ কর্মী যারা কিছু পায় নাই এবং মুক্তিযুদ্ধের পক্ষে তো একটা প্রেশার থাকবে। আর আওয়ামী লীগের কর্মী, সাধারণ কর্মীরা মাঠে কি করে দেখতে পারবেন। আমি বিএনপি ক্ষমতা, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে বলছিলাম যে আওয়ামী লীগ যেদিন বিরোধী দলে যাবে, বাংলাদেশের এই গাজীপুর থেকে একেবারে আমাদের জামালপুর, সরিষাবাড়ি, ময়মনসিংহে রেল লাইন থাকবে না। রেল লাইন চলতে দিবে না, অবরোধ করে ফেলবে তারা। ওই বাস তো দূরের কথা, রেলগাড়ি চলবে না। নিশ্চিত থাকেন, পারলে বিমানটাকেও গিয়ে হাতে ধরে ফেলতে আওয়ামী লীগের কর্মী। আওয়ামী লীগের কর্মীদের সম্পর্কে আপনাদের ধারণা নাই। আপনারা মনে করেন যে না, স্টেট পাওয়ার, যে আওয়ামী লীগের কর্মীও যে কত শক্তিশালী, কয়দিন পরে বোঝা শুরু করবেন। শুধুমাত্র শেখ হাসিনা দেশে থাকতে হবে না শেখ হাসিনাকে, শেখ হাসিনা শুধু কথা বলবে, শেখ হাসিনাকে মাঠে নামতে দেন, এগুলো একটা এরকম ফু দিবে, উড়ে যাবে। বুঝতে পারছেন শেখ হাসিনা কি জিনিস কয় 20 তারিখের পরে বুঝবেন। জো বাইডেন যখন চলে যাবে, তারপরে ইউনূসের তো আমি বলেছি কিন্তু হার্ট অ্যাটাক করে মারা যাবে ইউনূস। আপনারা অনেকে ভাবছেন সে জেল হবে তার, তারপর পাবলিকের পেদানি খাবে, আমিও মনে করি, কিন্তু আসলে হার্ট অ্যাটাকে মারা যাবে, ভয়েই মারা যাবে। আওয়ামী লীগ যখন আন্দোলন শুরু করবে না, ভয়েই মারা যাবে। আর এই দেশের সচিবালয় সম্পর্কে আপনারা জানেন না তো, বর্তমান সচিবালয় যারা চাকরি করে তাদের একটা পিএনওর খোঁজ নিয়েন, তাদের মাথায় কি কাজ করতেছে। 20 তারিখের পরে এরা সব বিক্রি করবে, সব সচিবালয়ের A to Z, এমনকি বিএনপি মন্ত্রীরাও বিক্রি করবে এই সরকার, এই তথাকথিত এনজিওগ্রাম সরকারের বিরুদ্ধে। লিখে রাখেন, লিখে রাখেন, যেখানে বল 20 তারিখ বেশি দূরে নেই।
এই যে আজকে কত, 8 নাকি 9 তারিখ, দেখতে পারবেন কি খেলাটা জমে। ওই জো বাইডেন আব্বাই তোমাদের আর রক্ষা করার আর সুযোগ থাকলো না। আর যারা বলে যে পররাষ্ট্রনীতি বদলিবে না আমেরিকার, অপেক্ষা করেন, দেখেন কি ঘটে। এক রাষ্ট্রদূতই পারে নাই। আর ভারত যখন খেলা শুরু করবে, ভারত যে গেম খেলা যখন শুরু করবে, তখন তাদের খুঁজে পাওয়া যাবে না। ট্রুডো কুলায় নাই, ট্রুডোর মতো, কানাডার মতো দেশের নেতা কুলাই যাচ্ছে না মোদির সামনে। ভারতের মোদি না তো আসলে ভারতের কূটনীতি, ভারতের কূটনীতির সামনে তারাই কুলাচ্ছে না, কারণ ভারত জাতে মাতাল, কিন্তু তালে ঠিক, তারা কিন্তু সব দেশের সাথে এক, তারা কিন্তু দেশের সাথে সব। আপনি চায়না এবং ভারতের কাছ থেকে আপনি দেশপ্রেম শিখবেন আর ব্যবসা, এই দুই দেশের কাছে শিখবেন, ভারত এবং চায়না। এদের দেশপ্রেম এবং ব্যবসা, এরা ব্যবসা আর দেশপ্রেম ছাড়া কিছু, দেশের ব্যাপারে সিরিয়াস। ভারত আর চায়না কিন্তু দেশের ব্যাপারে সিরিয়াস, এরা দেশের ব্যাপারে ছাড় দেয় না, আর যেখানে যাবে রপ্তানির চিন্তা করে। আমাদের দেশ উল্টা, আমরা আমদানির চিন্তা করি। তো দেখতে পারবেন সামনে কি ঘটে। অলরেডি আফগানিস্তানে লেগে গেছে চায়না, কিন্তু ওইখানে কিন্তু পাকিস্তান হামলা করাইছে আফগানিস্তানে, এই জো বাইডেনও করাইছে। চায়না এটাকে ভালো নজরে দেখে নেই। ট্রাম্প আসার পর দেখেন কত ধান, how many প্যাডিতে how many rice, দেখতে পারবেন।